Our channel does not promote any violent, harmful or illegal activities.
দেখো পার্থকে দেখো যদি পাও।
আজকে হলো মহা অষ্টমী। এই মহা অষ্টমীর রীতিনীতি আছে যে কুমারী পুজো। তাই আমরা মন্দিরের পক্ষ থেকে, Tara Maa য়ের সেবাবৃন্দের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এটা প্রত্যেকবার এই কুমারী পুজোটা করে আসি। এই কুমারী পুজো দেখার জন্য অগণিত ভক্ত এখানে এসেছেন, তারা অঞ্জলি দিচ্ছেন, কুমারীকে মালা পরাচ্ছেন, পুজো দিচ্ছেন। এরপর কুমারীকে আমরা নিয়ে চলে যাব। পূজা প্রায় শেষের দিকে। মা কুমারীকে মা তারার সঙ্গে আবার দর্শন করে আমরা নিয়ে যাব। অগণিত ভক্ত এসেছেন এবং সবাই Joy Tara Joy Tara, জয় মা কুমারী জয় মা কুমারী বলে Tarapith মুখরিত করে বসেছেন।
যেহেতু মা দুর্গাকে কুমারী পূজা বহুদিন থেকে প্রচলন চলে আসে, তাই মা দুর্গাকে কুমারী রূপে পুজো করা হয়। যেমন বেলুড় মঠে হয়, তেমনি তারাপীঠে হয়, বা বিভিন্ন মণ্ডপে বা বিভিন্ন প্যান্ডেলে এই কুমারী পূজার প্রচলন দীর্ঘদিন চলে আসছে। সেই হিসাবে মায়ের মন্দিরেও আমরা এই কুমারী পূজার আয়োজন করে থাকি।